হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের ভিডিওটা আমি বিকালবেলা থেকে শুরু করছি। আজকে বিকালবেলা আসছি আমি ইফতারি রেডি করার জন্য। মেয়েরা বলল, আম্মু, আজকে ছোলা বুট, পেঁয়াজু, বেগুনি, মুড়ি মাখা আর খাবো না, খেতে ইচ্ছে করতেছে না। তো ভাবলাম যে কী রান্না করবো। ফ্রিজের ভিতরে এখানে গরুর মাংসের হাড্ডি ছিল, তো ভাবলাম যে হাড্ডিগুলো দিয়ে আমার মেয়েদের একটু বিরিয়ানি রান্না করে দিই। তো বিরিয়ানি রান্না করে দেওয়ার জন্য এখানে আমি হাড্ডিগুলো বের করে নিচ্ছি আর কেটে নিচ্ছি। কয়েকটা আলুও নিয়ে নিচ্ছি, আলুগুলো কেটে নিচ্ছি। সাথে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর টমেটো নিয়ে নিচ্ছি। তো পেঁয়াজগুলো এখন কেটে নেব। আমার গরুর মাংস আর আলুগুলো কাটা হয়ে গেছে, একটু রেখে আসলাম। তারপর এখন আমি পেঁয়াজগুলো কেটে নিব। আর এখানে বর্তমানে পেঁয়াজগুলো ভিতরে কি বলবো, ভিতরে কেমন যেন শুকনো শুকনো হয়ে গেছে, উপরে দিয়ে কাঁচা। তো এগুলো বেছে বেছে কাটতে হয়, অনেকটা লেট হয় পেঁয়াজ কাটতে গেলে, আর বোরিংও লাগে এখন পেঁয়াজ কাটার জন্য। পেঁয়াজের অবস্থা এরকম কেন জানি না। তো যাই হোক, আর ইদানিংয়ের পেঁয়াজগুলো বিশ্বাস করেন এতটা ঝাঁঝ, আমার তো কান্না করতে করতে শেষ পেঁয়াজ কাটতে গেলে। তো মরিচগুলো আমি একটু ফালা ফালা করে নিছি, আর এখানে বেশি করে টমেটো নিয়ে নিছি। বেশি করে টমেটো আমি আজকে বিরিয়ানিতে দিব। আজকের বিরিয়ানিটা আমি হলুদ করে রান্না করবো, সেজন্য টমেটোও বেশি করে নিয়ে নিছি। তো এখানে আমি মাংসগুলো দিয়ে নিচ্ছি একটু। প্রতিদিন এক আইটেমের খাবার কিন্তু এমনিতে খেতে ইচ্ছে করে না। এই ছোলা বুট আজকে 17 রমজান পর্যন্ত খেলাম, আর ভালোই লাগতেছিল না। তো বিরিয়ানি রান্না করতেছি, আমারও ভালো লাগতেছে, আর আমার বাসার সবাই বিরিয়ানি খেতে অনেক বেশি ভালোবাসে, সেজন্য। তো আমার সব কিছু কিন্তু কাটাকাটি শেষ। আর এখানে একটা বড় পাতিল নিয়ে নিছি। হাসার কথা, এত অল্প বিরিয়ানির জন্য আমি এত বড় পাতিল নিয়ে নিছি, কি করব বলুন? আমার এখানে রান্নাঘরটা ছোটো হওয়ার কারণে সব পাতিল আমি বস্তায় ভরে হল ছাদে ফেলে রাখছি। একটা পাতিল এটা রাখছি কোনো সময় আমি পোলাও বা বিরিয়ানি রান্না করার জন্য। তো আজকের বিরিয়ানিটা একদমই সিম্পল আর একদমই কম, সেজন্য পাতিলটা একটু বড় লাগতেছে। আবার কেউ হাসাহাসি করবেন না, অল্প মানে বিরিয়ানির জন্য বড় পাতিল। তো যাই হোক, আমি সব মশলাপাতি দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে আমি তেলে ভেজে এখানে শুকনা মরিচ দিয়ে দিলাম, মশলা হলুদ দিয়ে দিলাম, কারণ এখানে আমি আগে মাংস আর আলুগুলো সিদ্ধ করে নিব, সেজন্য এক্সট্রা মশলাপাতি দিলাম। তো এগুলো দিয়ে আমি একটু কষিয়ে নিয়েছি। এখন একটু পানি দিয়ে দিছি, পানি দিয়ে আমি আরও একটু রান্না করে নিব। তো এখানে চালগুলো আমার কিন্তু ধোয়া হয়ে গেছে, একদম তিন পট চাল নিছি, কারণ শুধু ইফতারের জন্য, এখানে আর সেহরিতে এগুলো খাওয়া যাবে না। পরে রান্না করার পরে আমার মনে হলো তো হ্যাঁ, সেহরিতে তো রান্না করতে হবে। আমি কি করলাম, এখানে যে অর্ধেক মুরগির মাংস দিয়ে দিয়েছিলাম, এখানে আলু সহ কিছুটা উঠাই নিছি আমি সেহরির জন্য। একটু হিসাব করে না চললে কি হয় বলেন, মধ্যবিত্ত ফ্যামিলি। আর আমার মতো এরকম কিপটামি কে কে করেন বলুন তো? বিশ্বাস করেন, এটার জন্য না আমার সবচেয়ে বোরিং লাগে মানে কাজ। রমজান মাসে আমার কাজ করতে একটু ইচ্ছে করে না, সেজন্য মানে সেহরিতে কষ্ট যেন না হয়, সেজন্য আমি অর্ধেকটা মাংস আলু উঠাই নিলাম, আর বাকিগুলোতে আমি চালগুলো দিয়ে দিলাম। আর এখানে জাবতা একটু বেশি হয়েছিল সেজন্য। তো যাই হোক, এখন ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে খানিকটা রান্না করে ভাবলাম যে আর আছে মাত্র 20 মিনিট ইফতারি, সেজন্য আমি একটা পলি দিয়ে ঢেকে দিলাম উপরে। আবার ভাবলাম না, ভিতর দিকে দিয়ে দিই, পলিটা ভিতর দিকে দিলে তাড়াতাড়ি বিরিয়ানিগুলো হয়ে যাবে। তো আমার প্রায় অর্ধেকটা বিরিয়ানি হয়ে আসছে, এখন নাড়াচাড়া করে আমি আর একটু ঢেকে দিব। তো ঢেকে দিয়ে হয়ে গেলে আমার হয়ে যাবে। এদিকে আপনাদের ভাইয়া মানতে চাচ্ছে না যে আজকে বিরিয়ানি খাবে, ছোলা খাবে না। ও কিন্তু ছোলা নিয়ে আসছে আবার কিনে। দেখেন কি অবস্থা, সারাদিন রোজা রেখে বলে যে ছোলা খাবো না, তা কি হয়? তো ও প্রসেস করতেছে ওরগুলো। আর এদিকে বিরিয়ানি হয়ে গেছে, আমি একটু নামাই নিছি। আর এখানে সবগুলো মানে একটা বড় থালিতে নিয়ে নিচ্ছি। এখানে লেবু আর শসা দিয়ে দিছি, আর বিরিয়ানিটা রেডি আজকের ইফতারিটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।